রোজা এবার কিন্তু তোমার প্রত্যেকটা রোজাই রাখা লাগবো, নইলে করলে আমার মান সম্মান থাকবে না। আর এটা কেমন দেখা যায়, রোজা রোজা রাখে না।
কি দয়া, এত কার লাগে চেঁচাচেঁচি করতে আসছো?
আরে এসিপি স্যার, আমার গার্লফ্রেন্ড নাম হইল রোজা। রোজা এলে একটাও রোজা রাখে না, সমানে খায়।
দয়া, এটা তো আসলে ঝামেলা বিষয়, ফোনটা দাও না, আমি কথা কই। হ্যালো রোজা, কি সমস্যা তোমার? ও সেই সময় উঠতে পারো না? শোনো, ফোন দিয়ে তুমি এই নাম্বারটা আমাকে পাঠিয়ে দাও, আর তোমাকে আমি সেই সময় ঘুম থেকে তুলে দেবো না, আর এই নাম্বারটা আস্তে করে ব্লক মেরে দাও। দয়া, তেমন কিছু সমস্যা না, ও সেই সময় উঠতে পারে না, তাই একটি মানুষ ব্যবস্থা করে দিলাম।
কিন্তু আমার মানুষটাই যে গাইরা নিল।
অভিজিৎ, তখন ধরে দেখতেছি তুই ফেসবুকে বের আসিস, কাজকর্ম না করা বাদ দিয়া।
আস্তাগফিরুল্লাহ স্যার, ফেসবুকে তো ঢুকাই দিতেছি না।
তুই তো না আধা ঘন্টা ফেসবুকে ঢুকে আসোস।
এসিবি স্যার, রোজা লাগে তো ফেসবুকটা চালা নিতেছি স্যার। যে সমস্ত ভিডিও ভিডিও আইতেছে, এই ভিডিও দেখলে তো রোজাই হালকা হয়ে যাবে।
এজন্যই আমি ফেসবুক চালাই না, এজন্য আমি তো ফেসবুকই চালাই না। এই ফেসবুকটা তাড়াতাড়ি আনইনস্টল দিয়ে ইনস্টাগ্রাম নামা। এই রোজা সবাই মিলে আমরা ইনস্টাগ্রাম চালাম।
স্যার, ফেসবুকে যা ভিডিও আসে সেগুলো দেখলে তো রোজা হালকা হয়ে যাবে। স্যার, ইনস্টাগ্রামের যে ভিডিওগুলো আসে সেগুলো ভিডিও দেখলে তো রোজা ভেঙে যাবো।
আরে ইনস্টাগ্রামে ভিডিও করবো কেন? আমরা তো ইনস্টাগ্রামে চ্যাটিং করবো, ইনস্টাগ্রামে ভিডিও দেখবো কেন? মাঝে মধ্যে কয়েকটা ভিডিও আসে না, একবার করা। দয়া, এবার কিন্তু 30টা রোজাই থাকুন লাগবো। এবার যদি তোমরা 30টা রোজা রাখো, এবার তোমাদের জন্য স্পেশাল ইফতারি আছে, যেমন কমলা, আপেল, পেয়ারা, আঙ্গুর, বেগুনের চপ, বড় বড় আলুর চপ, পেঁয়াজু, বুট, ছোলা, মুড়ি, এসব বাদে।
স্যার, এগুলো বাদ দিলে ইফতারে থাকে কি?
কেন? খেজুর আর ঠান্ডা টিউবওয়েলের পানি।
স্যার তাহলে সেহরিতে
এই খেজুর আর পানি যে ইফতারের সময় বাঁচবো, সেগুলো আমরা সেহরিতে খেয়ে আবার ঘুমিয়ে পড়বো। এবার যাবা করে আমাদের 30টা রোজাই থাকুন লাগবে। সিআইডির উপর যে হিসাব পড়ছে, এবার রোজা লাগিয়ে কাটাতে হবে। এমনিতে কোনো কেস পাই না, বাড়ি ভাড়া দিতে পারি না, বাড়ি আলে থেকে গা ধাক্কাতে বাড়িতে বাই করে দিছে। এই একটা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিলাম, তাই আবার তাও আবার দয়া দরজা ভাঙতে পুরো আশ্রয় কেন্দ্রটাই ভেঙে লাইছে। তাহলে এই জায়গাটাও সাইরে দিতে হবে। এখন রোজা মধ্যে তোকে নিয়ে আমি কি করবো?
এসিপি স্যার, ইফতারের ব্যবসা করলে কেমন হয়?
দয়া, তুই তো এবার ভালো বুদ্ধি দিছস, ইফতারি ব্যবসা করলে তো লাভই লাভ। তাহলে আমাদের এখানে নতুন নতুন আইটেম থাকবো, যেমন বেগুন দিয়া আলুর চপ, আলু দিয়া বেগুনের চপ, বেগুন দিয়া ডিমের চপ, ডিম দিয়া আন্ডার চপ। মেইন আইটেম থাকবো ব্রয়লার মুরগির আচার।
স্যার, ব্রয়লার মুরগির কেজি কিন্তু 250 টাকা।
কি ব্রয়লার মুরগির কেজি 250 টাকা? তাহলে ব্রয়লার মুরগি বাদ দিয়ে আর সব আইটেমই থাকবে। চল ইফতারি বাজার করে আসি।
দয়া নিশ্চয় বাগুনে আলা ঝামেলা আছে, বাগুন এরকম গন্ধ কেন?
বেগুনে কোনো ঝামেলা নাই, বেগুন পুরাটাই পচা। বাচ্চা বাচ্চা পচা বাগুন গুলাই 20 টাকা কেজিতে কিনে আনছি।
গন্ধ বাড়াবো না সুবাস বাড়াবো?
দয়া দয়া, পাবলিক তো পচা বেগুন খিলানো যাবে না। এ বেগুন যাও তুমি ঘুরে দিয়ে আসো আর ভালো বেগুন নিয়ে আসো।
স্যার ভালো বেগুনের কেজি 100 টাকা।
হ্যাঁ দুয়া রে কাটলি কিছুই হয় না, পোকা থাকে না, কিছুই হবো না। তুই আলু কিনছোস?
হ্যাঁ।
কয়টা কেজি?
স্যার আলু কিনছি 60 টাকা কেজি।
পচা আলু আসিল না?
স্যার আসেন তো 10 টাকা কেজি ডাকে ডাকে বেচতেছে।
এটি ঘুরা দিয়া পচা আলু নিয়ে আয়গা। আর বুট?
বুট তো স্যার সামনের খেতে আছে।
কিন্তু চুরি করবো কেরা?
স্যার আমি চুরি করে পারতাম না, সবাই বলাতে দিনে চুরি করে পারতাম, পিঠে মধ্যে যে পড়ছে মার।
তাড়াতাড়ি ব্যাগ দে।
স্যার আমরা দিনের বেলায় চুরি করতে আসলাম কেন? রাতের বেলায় চুরি করতে আসলে তো ভালো হতো।
সব মানুষ তো রাতেই পাহারা দেয়, দিনের বেলায় তো কেউ পাহারা দেয় না, তাই আমরা দিনের বেলায় চুরি করতে আসলাম। তোল তাড়াতাড়ি। এটা হলো এসিবির প্ল্যান, বুঝতে হবে না? তোলো তাড়াতাড়ি। আমরা যে দিনে চুরি করতে আইছি, যদি কেউ টের পায় তাহলে আমার নামটা বদলে রাখিস।
ওই, আমার খেতে দিনের বেলা চুরি করতেছস?
স্যার এখন আস্তে করে নামটা বদলা হালান।
আসসালামু আলাইকুম কাকা, গ্রামে যে চোর বাটপারি বাড়ছে, আপনার ক্ষেত পাহারা দিতে আসছিলাম, খবর পাইছি মানুষ আপনার ক্ষেত থেকে ছোলা চুরি করে ইফতারি ব্যবসা করবো, তাই আপনার ক্ষেত পাহারা দিতে আসি।
এই ব্যাগ কিসের লাইগা?
চাচা এতে আপনার জন্য আলু বাগুন নিয়ে আইছি, আপনি আলু দিয়ে আলু চপ, বাগুন দিয়ে বাগুনের চপই করবেন। কাকা ইফতারি দাওয়াত দিতে কিন্তু ভুললেন না। এমনিতে কোনো কেস পাই না, একটা থাকার বাড়ি আসছিল তাও বেতন দেয় না, তা ঘর আলা বাই করে দিছে বাড়ির থেকে। আর একটা আশ্রয় কিন্তু আশ্রয় নিয়েছিলাম, তা আবার দয়া দরজা ভাঙতে যায় পাকনামি করে পুরো আশ্রয় কেন্দ্রটা ভেঙে গেল। দিনে চুরি করার বুদ্ধিটা কোন হালাই দিছিল রে?
স্যার আপনিই তো দিছিলেন।
এমনিতে কোনো কেস নাই কিছু নাই, আর রোজার মাসে এডি কি করবো? দর্শক আপনারা কমেন্টে বলুন। এই ভিডিওর যদি আপনারা দ্বিতীয় পার্ট চেতে চান তাহলে কমেন্ট করুন, উড়া দুরা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন তাড়াতাড়ি।